আমি রাসেল এগ্রো ফার্মের মালিক মোহাম্মদ রাসেল বিশ্বাস। আমি প্রাকৃতিক পরিবেশে সুষম খাবার দিয়ে আমি কুরবানি উপযুক্ত 32টি গরু লালন পালন করেছি। এর মধ্যে অ্যালবেনো মহিষ আছে, কালো মহিষ আছে, শাহিওয়াল গরু আছে, ফিজিয়ান ক্রস গরু আছে, ফিজিয়ান গরু আছে। শাহিওয়াল গরু 550 টাকা কেজি, ফিজিয়ান কালো মহিষ 550 টাকা কেজি এবং ফিজিয়ান 450 থেকে 500 টাকা কেজি। ওজন 650 থেকে 700 কেজির মধ্যে এই বড় বড় গরু আমি দিচ্ছি 500 টাকা কেজিতে। আর এই শাহিওয়াল গরুগুলি দিচ্ছি আমি সুন্দর সুন্দর গরু 550 টাকা কেজি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার ঝিটকাতে। আজকে আমরা আসছি এখানে রাসেল এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা আছেন রাসেল ভাই, যিনি আসন্ন কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর 32টি গরু এবং মহিষ লালন পালন করেছেন। আপনারা যারা কুরবানির জন্য শাহিওয়াল গরু, পাকড়া গরু, ক্রস জাতের যে ষাঁড় গরু রয়েছে, ফ্রিজিয়ান গরু রয়েছে, তারপরে অ্যালবিনো মহিষ রয়েছে, এগুলো সংগ্রহ করতে চান আপনারা কিন্তু আসতে পারেন এই রাসেল এগ্রো ফার্মে। রাসেল ভাই কিন্তু সবগুলোই কিন্তু লাইব্রেরি বিক্রি করতেছেন। তো উনি যে লাইব্রেরি বিক্রি করতেছেন গরু এবং মহিষগুলো, সেগুলো কেমন দামে বিক্রি করতেছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। এবং এই গরু মহিষগুলো উনি কিন্তু খুবই সুন্দরভাবে যত্ন সহকারে লালন পালন করতেছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, গরমের জন্য উনি কি সুব্যবস্থা রেখেছেন, উপরে একদম ঝর্ণার মতো ব্যবস্থা করে দিয়েছেন, উপর থেকে কিন্তু পানি পড়তেছে। সো বুঝতে পারতেছেন গরু এবং মহিষগুলো কতটা আরামে রয়েছে। এদিকে রয়েছে ওনার এলবিনো মহিষ, ওইদিকে রয়েছে ওনার কালো মহিষ এবং এদিকে রয়েছে গরুগুলো। আপনারা দেখেন, এই গরম কিন্তু আসলে গরম অনুভব করতেছে না, মনে হচ্ছে যে প্রত্যেকটা গরু মহিষই কিন্তু একদম এসির মধ্যে বড় হচ্ছে। তো অনেক আদর যত্ন করে কিন্তু রাসেল ভাই এই গরু এবং মহিষগুলো লালন পালন করতেছেন। এই গরু মহিষগুলোকে সম্পূর্ণ উনি প্রাকৃতিক খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন। সো আপনারা যারা কুরবানির জন্য সুস্থ সবল গরু মহিষ সংগ্রহ করতে চান, আপনারা চলে আসতে পারেন মানিকগঞ্জের এই রাসেল এগ্রো ফার্মে। এবং এখান থেকে যারা গরু সংগ্রহ করবেন ঢাকার মধ্যে কিন্তু ডেলিভারি ফ্রি পাচ্ছেন এবং যারা চট্টগ্রামে রয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছেন রাসেল ভাই। তো চলুন আমরা কথা বলি রাসেল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে রাসেল এগ্রো ফার্মে যে সুন্দর সুন্দর কুরবানির গরু মহিষ রয়েছে সেগুলো দেখা এবং এগুলো দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাই।
আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা রাসেল ভাই, ঈদকে কেন্দ্র করে প্রস্তুতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। এই বছর গরু এবং মহিষ টোটাল 32 পিস শাহিওয়াল গরু সহ অ্যালবোনো মহিষ আছে, কালো মহিষ আছে, টোটাল 32 পিস বিক্রি করার মতো আছে।
টোটাল 32। আচ্ছা আচ্ছা, মহিষ রয়েছে কি আপনার এলবিনো মহিষ এবং হচ্ছে কালো মহিষ,
হ্যাঁ, কালো মহিষ আছে 12 পিস, অ্যালবেনো আছে 5 পিস, 17 পিস মহিষ, আর বাকি পুরনো পিস গরু শাহিওয়াল এবং ফিজিয়ান।
টোটাল 17 পিস মহিষ। আচ্ছা, বাকি 15 পিস হলে গরু। আচ্ছা, কি শাহিওয়াল এবং ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, তো রাসেল ভাই বেচা বিক্রি কি শুরু হয়েছে?
বেচা বিক্রি এই তো প্রতিবেদন দিচ্ছি, আলহামদুলিল্লাহ এখন কাস্টমার উপর নির্ভর করবে।
আচ্ছা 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 আচ্ছা, তো রাসেল ভাই এই বছর সর্বনিম্ন কত দামে আপনাদের ফার্মে গরু পাওয়া যাবে?
এই বছর সব গরুগুলি এবং গরু মহিষ প্রত্যেকটাই লাইভ ওয়েটে দেব কাস্টমারদের সুবিধার জন্য।
আচ্ছা
তার কারণ কাস্টমার যাতে মানে দেখা গেছে সুন্দর জিনিস এবং মানে ওরা ওয়েটে নিতে পারে এবং ওদের জন্য ভালো মতো ওজনে দেখে কিনতে পারে, যেন ওদের ঠকানা হয়, আমাদেরও ঠকানা হয়।
আচ্ছা, গরু মহিষ যা আছে সব লাইভ ওয়েটে।
সব লাইভ ওয়েটে।
আচ্ছা আচ্ছা, গরু সর্বনিম্ন কত টাকা রয়েছে, কত টাকা রয়েছে লাইভ ওয়েটে?
গরু সর্বনিম্ন 480 টাকা কিলো ফিজিয়ানটা, 480 থেকে 500 টাকা, 500 টাকা,
ফ্রিজিয়ানটা 480 টাকা, 500 টাকা। আচ্ছা, শাহিওয়াল যেগুলো রয়েছে তাহলে সেগুলো হচ্ছে 500 টাকা।
500 টাকা
আচ্ছা আচ্ছা, আমরা এখানে এলবিনো কিছু মহিষ দেখতে পাচ্ছি, মহিষও লাইভ ওয়েটে দিবেন?
মহিষ লাইভ ওয়েটে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই চলেন আমরা একটু এগুলো দেখাই এবং এগুলো একটু দরদাম সব বিস্তারিত জানাই।
জি,
আচ্ছা আচ্ছা, তো রাসেল ভাই শুরুতে আমরা কিছু অ্যালবিনো মহিষ দেখতেছি।
অ্যালবেনো মহিষগুলি আমার তিনটা, এই তিনটা সবচেয়ে সুন্দর মহিষ।
আচ্ছা, এই যে তিনটা,
হ্যাঁ, এই তিনটা সবচেয়ে সুন্দর মহিষ এবং এগুলির ওয়েট, এক নাম্বার মহিষটার ওয়েট আছে 465 কেজি, এক নাম্বারটা 465 কেজি গতকালকে পর্যন্ত।
এই যে এক নাম্বার যেটা 465। আচ্ছা আচ্ছা, ঈদ পর্যন্ত কতটুকু হবে বলে ধারণা?
ঈদ পর্যন্ত আরও হয়তো 30 থেকে 35 কেজি বাড়বে, 500 কেজির মধ্যে এগুলি হয়ে যাবে।
বাড়বে,
এই তিনটা 500 কেজি করে হবে।
তিনটাই 500 কেজি করে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই মহিষগুলো কত টাকা কেজি লাইব্রেরির দাম রেখেছেন?
এই মহিষগুলি এই তিনটা পড়বে আপনার 750 টাকা কিলো একদম, কোনো দামাদামি হবে না।
750 টাকা কেজি।
750 টাকা কেজি একদম এই তিনটা।
আচ্ছা আচ্ছা, তো রাসেল ভাই 750 টাকা কেজি লাইভ ওয়েটের দাম, তাহলে এই দামটা কি একটু বেশি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, দাম একটু বেশি হবে, তার কারণ হলো আমি এই মহিষগুলি আমার খরচ বেশি হয়েছে, আমি এগুলিকে কোনো ফিট খাবার খাওয়াই নেই, স্বাভাবিক খাবার, এবং এবার খাদ্যের দামও অনেক বেশি। এই জন্য এগুলি যদি আমি ফিট খাবার খাওয়াইতাম তাহলে এগুলি আরও 50 কেজি বেশি হতো, 100 কেজি বেশি হতো, তাহলে বেশি হলে আমি আরও কম দামে দিতে পারতাম। এই জন্য আমি এগুলি কম দামে দিতে পারতেছি না, ফিট মুক্ত।
আচ্ছা, তাহলে আপনার যে গরু মহিষ রয়েছে যেগুলো সব ফিট মুক্ত।
আমি এক টুকরো ফিটও আমার মহিষকে খাওয়াইনি এবং আমার কোনো গরুকেও আমি এক টুকরো ফিট খাওয়াইনি, এই জন্য আমার খরচই বেশি, খরচ বেশি।
আচ্ছা আচ্ছা, খরচ বেশি।
এখন কাস্টমার যদি ভালো জিনিস কিনবে তা ভালো জিনিস কিনলে ওরা নিজেরা খাবে, আত্মীয় স্বজনকে দেবে। তা ওরা ভালো জিনিস যদি কিনে একটু বেশি দিয়ে কিনতে হবে।
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই অ্যালবিনো মহিষগুলোর দামও একটু বেশি।
হ্যাঁ, এলবানো মহিষের দাম একটু বেশি।
আচ্ছা ঠিক আছে রাসেল ভাই, আপনার প্রথম তিনটা তো হচ্ছে 750 টাকা ফিক্সড বলে দিলেন।
হ্যাঁ, 750 টাকা ফিক্সড পার কেজি।
আচ্ছা আচ্ছা
আমি এই মহিষগুলি অনেকেই দেখা গেছে ঠিকায় বিক্রি করে, একটা মোট 4 লাখ 5 লাখ টাকা দাম চাবে, কিন্তু আমি ওইভাবে চাবো না। আমার ওজনে যদি 100 গ্রাম কম হয় আমাকে 100 গ্রামের টাকা কম দেবে।
আচ্ছা আচ্ছা, এরপরে যে দুইটা ছোট রয়েছে এই পাশে একটু, হ্যাঁ এগুলো
এই পাশে যে ছোট মহিষ, এটা হলো 426 কেজি।
426 কেজি,
হ্যাঁ, এটার দাম পড়বে 700 টাকা।
700 টাকা,
আর ওটা হলো 408 কেজি, ওটার দাম পড়বে 700 টাকা কেজি,
700 টাকা। তাহলে ছোট দুইটা হচ্ছে 700 আর বড় তিনটা হচ্ছে 750 টাকা কেজি লাইভে।
750 টাকা কেজি লাইভ ওয়েট। এবং আমার প্রত্যেকটা মহিষ 2 দাঁত করে বয়স, সব 2 দাঁত।
এগুলো সব দুই দাঁত। ঠিক আছে রাসেল ভাই, চলেন আপনার ফার্মে আর বেশ সুন্দর সুন্দর কিছু গরু মহিষ রয়েছে, সেগুলো একটু দেখাই।
জি।
আর আসলে মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু দেখতেছি এই শেডে। কতগুলো গরু রয়েছে
শাহিওয়াল গরু আমার 7 পিস আছে, এখানে আছে 5 পিস।
এখানে? আছে 5 পিস।
জি।
যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর ওজন কেমন রয়েছে?
এগুলি 1 নাম্বার গরুটার ওজন রয়েছে 453 কেজি।
453 কেজি।
জি।
আচ্ছা, কত টাকা কেজি লাইব্রেরি দিচ্ছেন এই গরুগুলো?
এগুলি 550 টাকা কেজি।
550 টাকা।
জি।
আচ্ছা, এক নাম্বার পরে যে দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি
2 নাম্বার গরুটা 468 কেজি।
468 কেজি, এটাও 550 টাকা কেজি লাইভ ওয়েট।
জি। এটাও 550 টাকা কেজি লাইভ ওয়েট।
আচ্ছা, এরপরে যে তিন নাম্বার গরুটা দেখতেছি
3 নাম্বার গরুটা রয়েছে 415 কেজি।
415 কেজি।
জি।
আচ্ছা, এটার দাম কত?
এটা 550 টাকা কেজি।
আচ্ছা, তাহলে আপনার যে শাহিওয়ালগুলো দেখতে পাচ্ছি সব হচ্ছে 400 কেজি থেকে 500 কেজির মধ্যে রয়েছে।
জি, 400 কেজি থেকে 500 কেজির মধ্যে রয়েছে।
আচ্ছা, যেগুলো আপনি 550 টাকা কেজি লাইব্রেরি দিচ্ছেন।
550 টাকা কেজি লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, এদিকে যে চার নাম্বারটা দেখতেছি
জি, 4 নাম্বারটাও 550 টাকা কেজি, এটা 390 কেজি।
300, এটা 400 থেকে একটু কম রয়েছে।
জি।
আচ্ছা, এদিকেরটা মনে হয় আরেকটু কম নাকি?
এটা 385 কেজি, সেম সেম 385 কেজি।
আচ্ছা, সেম সেম 385, 390।
জি।
আচ্ছা, এটাও 550 টাকা।
এটাও 550 টাকা কেজি।
রাসেল, এরকম কালো মহিষ রয়েছে কতগুলো আপনার কাছে?
কালো মহিষ আছে মোট 12 পিস, মোট 12 পিস।
মোট 12 পিস। আচ্ছা, আর এলবিনো ছিল 5টা, এই টোটাল হচ্ছে 17টা।
এলবেনো ছিল 5টা, 17 পিস মহিষ।
আচ্ছা আচ্ছা, এই কালো মহিষগুলো আপনি কত টাকা কেজি লাইব্রেরি বিক্রি করতেছেন?
কালো মহিষগুলি আমি 550 টাকা কেজি লাইভ ওয়েট,
550 টাকা কেজি কালো মহিষ।
550 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, মহিষগুলোর ওজন রয়েছে কত কেজি?
মহিষগুলি ওজন রয়েছে এই পাশের এই মহিষটা, এটা হলো 6 নাম্বার, এটা 526 কেজি,
হ্যাঁ হ্যাঁ, 526 কেজি লাইভ ওয়েট, 550 টাকা কেজি সংগ্রহ করতে পারবে।
550 টাকা কেজি।
আচ্ছা, এর পাশে যেটা রয়েছে
পাশে এটা রয়েছে, এটা 530 কেজি,
530 কেজি।
আচ্ছা, এটাও 550 টাকা। সব মহিষই 550।
550 টাকা কেজি। সব মহিষ 550 টাকা, মানে কালো মহিষ যতগুলি আছে সবগুলি 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে এই মহিষগুলো আপনি কতদিন ধরে পালন করতেছেন?
মহিষগুলি প্রায় 6 মাসের মতো হয়েছে, 6 মাসের মতো।
6 মাসের মতো। এগুলো সংগ্রহ করা আপনার কোথা থেকে মহিষগুলো?
এগুলি রাজশাহী সিটি হাট থেকে আনা।
সিটি হাট থেকে সংগ্রহ করেছেন।
জি, সিটি হাট থেকে সংগ্রহ করেছি।
আচ্ছা, আসলে একটু জানতে চাই যে আপনি গরু পালন করতেছেন, মহিষও পালন করতেছেন, দুইটার মধ্যে তুলনামূলক আপনার কাছে কোনটা ভালো মনে হয়েছে?
আমার ব্যক্তিগতভাবে আমার মহিষ পালাতে আমার ভালো লাগে, মহিষগুলি পালতে আমার কাছে সুবিধা মনে হয়।
আচ্ছা,
এবং আমি নিজেও কোরবানি দেই মহিষ।
কি কি কারণে? আচ্ছা
তার কারণ কোরবানি মহিষ এ কারণেই দেই যে আমি হাড়ের রুগী, আমি মহিষের মাংস আমি খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার প্রেশার বাড়ে না, কোলেস্টেরল কম, ফ্যাট কম।
আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা
এজন্য আমি যেহেতু মহিষ কোরবানি দেই, এজন্য আমি অল্প বয়সে এগুলি আমি যখন কিনছি এগুলি মহিষগুলি দুই দাঁতের কতটা দুই দাঁত হয়েছে কতটা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এখন আমার বাড়িতে এগুলি দুই দাঁত করে বয়স হয়েছে, সব দুই দাঁত, সব দুই দাঁতের মহিষ।
সব দুই দাঁত। আচ্ছা, এগুলোর ওজন বাড়ে কেমন?
এগুলি ওজন আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ভালো।
এবং 6 মাসে মহিষ অনেক সুন্দর মানে সুঠাম দেহের অধিকারী হয়। এই মহিষগুলি দেখেন দুই দাঁতের মহিষ, এই মহিষগুলি মানে এত সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এগুলি আমি সব সুষম খাবার মানে খাওয়াইছি এগুলোর।
আচ্ছা, একটু মহিষের খাবার
এগুলি একটা মহিষকেও আমি কোনো ফিট খাবার খাওয়াইনি।
দাবার সম্পর্কে একটু জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে আপনি এই মহিষগুলো লালন পালন?
এই মহিষগুলি খাবার খাওয়াইছি আমি, এখানে ভুট্টার গুঁড়া আছে, তারপরে ডাউলের গুঁড়া আছে, আর গমের মোটা ভুসি আছে, সাইলেস আছে, আর আমার 10 বিঘা জমিতে ঘাস চাষ করছি, ঘাস।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মহিষে অন্তত মানে বড় বড় মানে 2-3 গামলা করে ঘাস খায়, এবং ওই ওদের মহিষগুলি ঘাস খায় অনেক, প্রচুর ঘাস খেতে পছন্দ করে।
প্রচুর ঘাস খেতে পছন্দ। আচ্ছা, দানাদার খাবার প্রতিদিন কত কেজি করে দিচ্ছেন?
দানাদার খাবার এগুলি প্রত্যেক ওক্তে 4 কেজির মতো দানাদার খাবার লাগে, দুই বেলা 8 কেজি খাবার লাগে।
দুই বেলা তাহলে 8 কেজি। আচ্ছা, এই যে মহিষগুলোকে 8 কেজি করে দিচ্ছেন, গরুগুলো কি সেমি দিচ্ছেন না একটু কম বেশি দিচ্ছেন?
ফিজিয়ান গরু ওই ওরকমই খায় 8 কেজির মতো, সাহেল গরু একটু কম খায়, সাহেল গরু একটু কম খায়।
আচ্ছা, শাহিওয়াল গরু কম খায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে আপনার এই রাসেল এগ্রো থেকে যারা কুরবানি গরু মহিষ সংগ্রহ করবে সবাই সুস্থ সবল গরু মহিষ সংগ্রহ করতে পারবে।
সুস্থ সবল গরু মহিষ সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। তো রাসেল ভাই, এরপর আমরা এদিকে 3 নাম্বার যে মহিষটা দেখতেছি, এই মহিষটার ওজন কতটুকু রয়েছে?
এই মহিষটার ওজন রয়েছে 456 কেজি।
456 কেজি।
জি, 456 কেজি, বয়স দুই দাঁত, সবই দুই দাঁত।
বয়স হচ্ছে 2 দাঁত, সবই 2 দাঁত। ওকে, এটার ওজন লাইভ ওয়েট হচ্ছে 550 টাকা কেজি।
জি, 550 টাকা কেজি।
আচ্ছা, এদিকে আমরা আরো কিছু লাইভ ওয়েট জানাই, কারণ দাম তো অলরেডি দর্শকরা জেনে গেছে। 4 নাম্বার যেটা রয়েছে, এটার ওজন আছে কতটুকু?
এটা 466 কেজি।
466 কেজি।
জি,
আচ্ছা, এরপরে যেটা 5 নাম্বার রয়েছে
এটা 496 কেজি,
496 কেজি, 550 টাকা, প্রায় 3 লাখ টাকার কাছাকাছি, 2.75 লাখ।
550 টাকা। জি জি।
ওকে,
এবং এগুলি প্রত্যেকটা মহিষ দেখা গেছে কুরবানি পর্যন্ত মিনিমাম আরও 30 কেজি বাড়বে, আরও মিনিমাম 30 কেজি বাড়বে, বেশিও বাড়তে পারে।
30 কেজি বাড়বে। আচ্ছা আচ্ছা, এরপরে সর্বশেষ যে মহিষটা রয়েছে
ওটার 489 কেজি।
489 কেজি।
জি
রাসেল ভাই, শেডের ভিতরে আমরা বেশ কিছু মহিষ দেখতে পাচ্ছি, এগুলোর ওজন কেমন রয়েছে?
জি, এটার ওজন রয়েছে 448 কেজি,
এই যেটা হচ্ছে 448 কেজি।
448 কেজি।
আচ্ছা, এর পাশে যেটা রয়েছে,
পাশে এটা 473 কেজি, এটা 445 কেজি।
আচ্ছা, এরপরে যেটা রয়েছে 445 কেজি।
জি।
আচ্ছা, এরপরে এই পাশে যেটা রয়েছে
এটা রয়েছে 443 কেজি।
443 কেজি।
জি।
আচ্ছা, এরপরে পাশেরটা
পাশেরটা রয়েছে 482 কেজি, সর্বশেষটা 481 কেজি।
482 কেজি, 481 কেজি।
জি।
আর রাসেল ভাই, এখানে আমরা বিভিন্ন জাতের গরু দেখতে পাচ্ছি, কোন গরুগুলো কেমন দাম রয়েছে লাইভ ওয়েটে?
লাইভ ওয়েটে এগুলি পড়বে আপনার ফিজিয়ান এবং ফিজিয়ান ক্রস, এগুলি পড়বে 500 টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান এবং ফ্রিজিয়ান ক্রস 500 টাকা।
500 টাকা কেজি।
আচ্ছা, আমরা শুরুতে যদি যে ফ্রিজিয়ানগুলো রয়েছে সেগুলোর একটু লাইভ ওয়েট জানাই। প্রথমে যে ফ্রিজিয়ান ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, এটা লাইভ ওয়েট কতটুকু রয়েছে?
এ ফিজিয়ানটা লাইভ ওয়েট রয়েছে 624 কেজি, 624 কেজি।
624 কেজি। আচ্ছা আচ্ছা, তারপরে যেটা রয়েছে
এটা রয়েছে আপনার 686 কেজি,
686 কেজি, এটাও 500 টাকা কেজি, প্রায় 700 কেজির কাছাকাছি স্কেলে।
686 কেজি। এটা 500 টাকা কেজি, 700 কেজির কাছাকাছি।
সুবিশাল গরু।
জি।
হাইট আছে কেমন এটা ভাই?
এটার হাইটটা আমার মাপা নেই ভাই, হাইট মাপা নেই।
হাইট মাপা নাই। আচ্ছা, এরপরে যে ক্রসগুলো যেগুলো রয়েছে
ক্রস গরু এটার ওজন রয়েছে 572 কেজি, 572 কেজি।
572 কেজি। আচ্ছা, এটাও 500 টাকা কেজি।
এটাও 500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা রয়েছে
পরে এটা রয়েছে 569 কেজি।
569 কেজি, 500 টাকা কেজি।
জি, 500 টাকা কেজি।
ওকে, আর আসলে এই পাশে আমরা যে পাখরা গরুটা দেখতেছি, এর ওজন আছে কতটুকু?
পাকড়া গরুটার ওজন আছে 356 কেজি।
আচ্ছা, এটা কত টাকা কেজি লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট পড়বে 550 টাকা কেজি।
550 টাকা কেজি।
জি।
আচ্ছা, এরপরে যে শাহিওয়ালটা রয়েছে
পরে শাহিওয়ালটা 356 কেজি,
356 কেজি, এটা কত?
এটা 550 টাকা কেজি,
আচ্ছা, তাহলে শাহিওয়াল পাখাগুলো হচ্ছে 550।
50 টাকা কেজি,
আচ্ছা, আর এদিকে যেগুলো ক্রস রয়েছে এবং বড় বড় ফ্রিজিয়ান রয়েছে এগুলো হচ্ছে 500 টাকা কেজি।
500 টাকা কেজি। এবং আমার ঘরে আরও দুটো ফিজিয়ান গরু আছে 450 টাকা কেজি।
আর আসলে মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। তো এই গরুগুলো যদি কোরবানির জন্য সংগ্রহ করতে চায় আপনার কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমি আপনাকে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব আপনাকে, এটা আপনি ভিডিওতে দিয়ে দিবেন, আমার নাম্বারে যোগাযোগ করবে।
নাম্বারে যোগাযোগ করলে।
জি।
আচ্ছা, কেউ যদি গরু পছন্দ করে তাহলে সেক্ষেত্রে কত পার্সেন্ট টাকা এখন পেমেন্ট করতে হবে বুকিং এর জন্য?
এখন আপনাকে 40% টাকা দিলেই হবে, 40% টাকা দিলেই হবে।
40%। আচ্ছা আচ্ছা, আর ডেলিভারির কী ব্যবস্থা রেখেছেন?
ডেলিভারি আমি একদম ফ্রি দেবো এবং ঢাকার মধ্যে আমি ডেলিভারি একদম ফ্রি।
ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি,
জি। আর চট্টগ্রামের থেকে যদি কেউ নিতে চায় তাহলে তার দায়িত্বে সে নিয়ে নেবে। আমি প্রয়োজন বোধে একটা গরুতে বা একটা মহিষে আমি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, যে দামে বিক্রি করবো চট্টগ্রামে তার দায়িত্বে সে নেবে।
যে দামে বিক্রি করবেন। ঠিক আছে। আচ্ছা রাসেল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।